লিটন কুমার দাসরা দলকে যখন বারবার বিপদে ফেলে, তখনই শামীমরা শক্ত হাতে দলের হাল ধরে। প্রায় এক বছর পর ফিরলেন টি টোয়েন্টি দলে। ফিরেই শামীম শেখালেন টি টোয়েন্টিটা আসলে কিভাবে খেলতে হয়, নিজের আত্মবিশ্বাস নিয়ে কিভাবে প্রতিপক্ষের বোলারদের উপর চড়াও হতে হয়। ক্যারিবিয়ানদের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে ঝড়ো সাতাশ রানের ইনিংসে নিজেকে তো প্রমাণ করলেনই শামীম, সাথে দলকেও দিলেন একশো সাতচল্লিশ রানের সম্মানজনক পুঁজি। পনেরো ওভারে ছিয়ানব্বই রানে বাংলাদেশের নেই পাঁচ উইকেট। আউট হয়ে প্যাভিলিয়নে ফিরছেন দারুণ খেলতে থাকা সৌম্য সরকার। ক্রিজে আসেন এক বছর পর দলে ফেরা শামীম হোসেন পাটোয়ারি। দ্বিতীয় বলেই আলজারি জোসেফকে মারেন বিশাল ছক্কা। বডি ল্যাঙ্গুয়েজেই শামীমের আত্মবিশ্বাস ফুটে ওঠে। সৌম্যকে ভোগানো ম্যাকয়কে মিড অফের উপর দিয়ে বিশাল এক ছক্কা মেরে ঝড়ের আভাস দিচ্ছিলেন শামীম পাটোয়ারি। দলের যখন প্রয়োজন ছিল দ্রুত গতিতে রান তোলার, তখন জোসেফ ম্যাকয় সেফার্টদের একের পর এক।